So what's up guys, welcome to my channel and welcome back another video. তো গাইজ অনেকদিন পর ভিডিও আসলো আমার এই চ্যানেলে। আর গাইজ ভিডিও না আসার একটাই কারণ, সেটা হচ্ছে গাইজ আমার চ্যানেলে অনেকটা রিচ ডাউন হয়ে গেছিলো। তো এখন থেকে রেগুলার ভিডিও আসবে যদি আপনারা একটু সাপোর্ট করেন। আর গাইজ আপনারা কেমন আছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনারা ভালোই আছেন। আর এখন থেকে গাইজ রেগুলার ভিডিও আসবে। আর এই ভিডিওটি গাইজ একটু ডিফারেন্ট হতে চলেছে, কারণ গাইজ এই ভিডিওটি একটি ব্লগ হতে চলেছে। আর তো এই ব্লগটাতে গাইজ নর্থ বেঙ্গলের বিখ্যাত ইউটিউবার উজ্জ্বল দা, মানে গাইজ bong media, সে কিন্তু আমাদের এখানে এসেছিলো। তো এসে কী করলো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো ভিডিওটা অবশ্যই গাইজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তো শুরু করা যাক আজকের video. So guys basically Ujjwal দা এখানে একটা শপ উদ্বোধন করার জন্য এসেছে। তো দেখতে পাচ্ছেন গাইজ উজ্জ্বলদার গাড়ি এখানে কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখনই কিন্তু গাড়ি থেকে নামলো উজ্জ্বলদা। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন, তো এই শপটা কিন্তু উদ্বোধন হবে যেটা সামনে দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রচুর কিন্তু ভিড় এখানে, ফ্যান প্রচুর কিন্তু চলে আসছে বং মিডিয়ার, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে ফুল ব্লগটা অবশ্যই দেখবেন গাইজ কি করছে না করছে, ঠিক আছে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন যে উজ্জ্বলদা মানে বং মিডিয়াকে এখানে কিন্তু সংবর্ধনা জানাচ্ছে, ঠিক আছে, সবাই মিলে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনারা রয়েছে। অ্যান্ড গাইজ এখানে কিন্তু ভিতরে প্রচণ্ড ভিড়, কিন্তু ভিতরে ঢোকার অনেকটা চেষ্টা করলাম, বাট গাইজ প্রচুর কিন্তু প্রচণ্ড ভিড় একদম জমে গেছে, ঠিক আছে। তো অনেক ফ্যানই চলে আসছে একদম চারদিক থেকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. No, I don't waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.